নমস্কার। উপস্থিত বয়োজ্যেষ্ঠদের শুভ বিজয়া, শুভ দীপাবলির সশ্রদ্ধ প্রণাম। আর ছোট ছোট ভাই বোন বন্ধু, আর যদি দু এক পিস বান্ধবী আমার এখানে থাকে, তাদের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ বন্ধু, আমি আদি অকৃত্রিম আজও সেই ছেলেটাই। অনেক বছর ধরে, মানে প্রায় দুটো তিনটে যুগ ধরে আদি অকৃত্রিম সেই ছেলেটাই, মানে লোক বললে ভালো হয়, যে আপনাদের প্রিয় নায়ক চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি এবং বর্তমানে জিৎ, যিশু সেনগুপ্ত, মিঠুন চক্রবর্তী এবং দেব, এদের হাতে হেভি কেলানি খাই। আর কেন খাই সে কারণটা আপনারা খুব ভালো করেই জানেন। আপনাদের প্রিয় নায়িকা সব বহু যুগ ধরে, শতাব্দী রায়, দেবশ্রী রায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, ইন্দ্রাণী দত্ত, ইন্দ্রাণী হালদার, আর বর্তমানে দুষ্টু মিষ্টি নায়িকা সব কোয়েল, রাইমা, স্বস্তিকা, রচনা, শুভশ্রী, শ্রাবন্তী, এদের শাড়ির আঁচল ধরে একটু টানাটানি করি ভাই। ভালোবাসতে আমায় দেয় না ভাই। আরে বাবা, আমারও তো ইচ্ছে করে, করে তো নাকি? আমারও তো ইচ্ছে করে প্রসেনজিৎ দাদার মতো রচনা ব্যানার্জির কোমরটা একটু জড়িয়ে ধরি, ওই গাছের ডাল ধরে ঝুলে ঝুলে একটু গান গাই, ওই নরম মিষ্টি গালে আমার এই দেড়ো গালটা একটু ঠেকাই। দেয় না ভাই, দেয় না গো। যখন এই হিরোইনগুলোর কাছে হিরোইনের তখন অবস্থা খারাপ ভাই, কোন রকমে নিজেকে সামলাচ্ছে, নিজের কাপড় চোপড় সামলাচ্ছে, ওই ঘরটার ভেতরেই দেওয়ালের দিকে ঘষটাতে ঘষটাতে পেছনে যাচ্ছে। যেতে যেতে আমার দিকে তাকিয়ে হাত জোর করে কি বলছে, আমায় ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন, আমার সঙ্গে এরকম করবেন না, আপনার দুটি ভাই বোনই, আপনি আমার দাদার মতো। এখনো বিশ্বাস করুন চুলদাড়ি পুরোপুরি পাকেনি, সময় হয়ে এসছে, আর দু চার বছরের মধ্যে পুরো পেকে যাবে। আর এখনকার যে কচি কচি কিছু হিরোইন এসছে, তার মধ্যে একটা দুটো যদি আমার খপ্পরে পড়ে, তাদের নিয়ে যদি ঘরের ভেতর ঢুকি, তখন কি বলবে, আমায় ছেড়ে দিন প্লিজ, আপনি আমার বাবার মতো। আমি এখন কি বলি, কাছে এসো, কাছে এসো সুন্দরী, তোমায় একটু ছুঁয়ে দেখি। আরে দাদা তো আমার ডাক নাম। হ্যাঁ? এই পর্যন্ত মাথায় ঢোকে ভাই, ঠিক এর পরেরটা মাথায় ঢোকে না। এখানেই আমার যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা, আমার ওই প্রশ্নটা, হিরোইনটাকে ধরেছি কি ধরিনি, শাড়ির আঁচলটা ধরে সবে টান দিয়েছি কি দিইনি, কোত্থেকে যে এই শালার হিরোগুলো খবর পায় আমার মাথায় ঢোকে না ভাই। শালা বাইক দিয়ে দরজা ভেঙে ঢোকে, আর কথা নেই বার্তা নেই, উদুম খেলাতে শুরু করে দেয়। এরে ভাই দুটো মিনিট টাইম আমাকে দে, আগে আমি হিরোইনটাকে ধরি, কিছু অন্তত করি। তারা ট্রেন লেট করে, বাস লেট করে, ফ্লাইট লেট করে, বাঙালি লেট করে, বাংলা সিনেমার হিরোগুলো ভিলেনদের জন্য দুটো মিনিট লেট করতে পারে না। আর কে যে এত বছর ধরে কে যে আমার ঠিক টাইমে খবরটা দেয়, এটা আজও আমার মাথায় ঢোকে। তো যাই হোক, অনেকগুলো বছর হয়ে গেল বাংলা সিনেমায় অভিনয় করছি, প্রায় চল্লিশ বছর, তিনশোর ওপরে সিনেমা হয়ে গেছে, মারধর খেয়ে যাচ্ছি। কয়েকটা ভালো সিনেমা করেছি, I love you করেছি, ফিরিয়ে দাও করেছি, রাজকুমার করেছি, এরকম অনেকগুলো ছবিতে একটু ভালো ক্যারেক্টার করেছি, করিনি তা না। তো এই মঞ্চে যখন আসি, আরেকটা নতুন ঘটনা, বেশ কিছু জায়গায় আমি অনুষ্ঠানে গেছি এর আগে, তো আজকে প্রথম বাইকে করে এলাম, বেশ ভালো লাগলো। তো মাঝখানে একজন হাত দিয়ে বললো, এই সুমিত, বেশ ভালো লাগলো। যাই হোক, তো অনেকগুলো বছর হয়ে গেল সিনেমা সিনেমায় যখন অভিনয় করি তখন আমাদের একটা ডায়লগ দেওয়া হয়, বলা হয় এটা বলো, ওটা বলো, এটা করো, ওটা করো, হিরোকে বলো, হিরোইনকে বলো, ডিরেক্টর থাকে, ক্যামেরা থাকে, রিহার্সাল হয়। তো এই মঞ্চে যখন আসি, সত্যি কথা বলতে আপনাদের ক্লাব কি নাম ভুলে গেলাম, five star, five star club আমার সঙ্গে যোগাযোগ করেছেন সন্দীপনের মাঝখান মাধ্যমে। মানে সন্দীপন আমাকে কেশব বলেছে, কেশব এখানে অনেকবার এসেছে আমার ছোট ভাইয়ের মতো, সন্দীপন আমার ছোট ভাইয়ের মতো বলেছে এরকম ফাইভ স্টার ক্লাবে যেতে হলো না, যাবো। তো ঠিক আছে, বহু দিন আগে মানে প্রায় তিন চার মাস আগে আমাকে এখানে আসার জন্য বলেছে।
তো এখানে আমন্ত্রণ, এখানে ঢুকলাম, ঢুকে বসলাম। সন্দীপন মঞ্চে কি করবো, একগাল হাসলো, যাকেই জিজ্ঞাসা করি একগাল হাসলো। অ্যাকচুয়ালি এখানে মঞ্চে ধরুন যারা আসে, আপনারা গান শুনতে আসেন, জলসা ফাংশন গান শুনতে আসেন। যারা হিরো হিরোইন আছে, বিশেষ করে ধরুন সিরিয়ালের নায়িকা অনেককে দেখেছেন, দুষ্টু মিষ্টি টুসু রাশি মিঠি মুন্নি জরোয়া ঝুমকো দীপা, এখন সব যত হিরোইন আছে, তারপরে ধরুন রচনা, শুভশ্রী, শ্রাবন্তী, যদি কখনো মঞ্চে আসে, তখন মঞ্চে আসে, তাকে বলা হলো এবার আপনাদের সামনে একটু সরে যান না, মঞ্চে এরকম এইভাবে দাঁড়িয়ে থাকলে অস্বস্তি হয়। আমি মঞ্চটা পুরো নিয়ে কাজ করি তো, মঞ্চে এরকম দাঁড়িয়ে থাকলে অসুবিধা হয়। তো মঞ্চে এরকম বললো যে এবার মঞ্চে আসছে আপনাদের সামনে জরোয়া ঝুমকো দুষ্টু মিষ্টি নায়িকা, এখান থেকে ঢোকে, তারা আসেনি। আর যে কেউ যদি খারাপ থাকে তুই দেখবি, তা বলে আমাকে চেনেন, তোকে চেনে না, তুই কোথায় ঘুরে বেড়াচ্ছিলি ওখানে, বাজকুলে তোকে ধরে নিয়ে এসছে, আমার সিরিয়াল দেখেন, হ্যাঁ তো সিরিয়াল দেখে বলে তো নিয়ে এসছে। তারপরে ওখানে পেছনে যায়, এই যে দেখুন ওখানে যারা ছিল নেই, কেন বলুন তো নেই, ওরা জানে ওদের আমাকে দরকার নেই, কিন্তু যে কোনো শিল্পী আমার দরকারই নেই, তোরা জানা সব করে বেরো না, আমার কাউকে দরকার নেই। তো এইবার ওদের সঙ্গে যায়, গিয়ে গান গায়। আমি গান গাইলে ভূমিকম্প হয়, সুরের জগতে অসুর প্রবেশ করে, অ্যাকচুয়ালি কুত্তার ডাক বেরোয় গলা দিয়ে, বাউ। তারপরে ধরুন সাত আট দিন ধরে ঠান্ডা লেগে যাওয়া অবস্থা হয়েছে, গলা একদম বসে শেষ। তো যাই হোক, ডায়ালগ বলবো তার অধিকার নেই। আগেকার দিনে কি হতো, আমরা হিরোদের মেরে শুইয়ে দিতাম, এত মারতাম তার অর্ধেক মারলে মানুষ মরে যাবে। হিরোকে মেরেছি, মরে গেছে, হ্যাঁ মরে পড়ে আছে, তার বউ অথবা প্রেমিকাকে আটকে রেখেছি। এবার বলছি এই দেখ তোর বরটা মরে গেছে, চল এবার আমি তোকে রানী করে রাখবো। ওইদিকে তাকিয়ে বলতো, ওগো তুমি ওঠো, আমাকে বাঁচাও, এই দেখো শয়তানটা আমাকে ধরে নিয়ে যায়, বলছে ওঠো আমাকে বাঁচাও, তুমি যে সিঁদুর আমার সিঁদুরে দিয়েছো তার দিব্যি, ওঠো আমাকে বাঁচাও, আমাদের যে সন্তান ভবিষ্যতে পৃথিবীতে আসবে তার দিব্যি, ওঠো আমাকে বাঁচাও। চুপ কর, মরে গেছে উঠবে কোথায়, তোকে তো বললাম তোকে আমি বিয়ে করবো, তোর বাচ্চার বাবা আমি হবো, চ। কোনো চান্স নেই এর বাঁচার, অনেকক্ষণ মরে গেছে। হ্যাঁ হঠাৎ কোত্থেকে শক্তি পেত কে জানে, টাং চোখ খুলতো, জোরে জোরে নিঃশ্বাস পড়তো, উঠে উদুম কেলাতো। এখনকার হিরোরা, চার পাঁচটা হিরো আছে, সবার সঙ্গে কাজ করেছি, বিশেষ করে দেব আর জিৎ দুটো হারামজাদা।
একটা মার খায় না, মারামারি শুরু হবে আমাকে মারতে শুরু করবে। এবার মার খেয়ে যাচ্ছি, মার খেয়ে যাচ্ছি। আমাদের ম্যাক্সিমাম ফাইট মাস্টার জুডোরামো থেকে শুরু করে রকি রাজেশ থেকে শুরু করে অনেকে আছেন, সব চেন্নাই থেকে এসছে। তো জুডোরামোর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, ম্যাক্সিমাম জায়গায় আমাকে মারতে দেয়, আমি হিরোকে মারি, হিরো আমাকে মারে। দেব আর জিতের সঙ্গে মারামারি শুরু হলেই আমি দেখি শুধু মার খেয়ে যাচ্ছি। তা আমি জুডোরামোকে গিয়ে বললাম, স্যার আমি শুধু মার খাচ্ছি, মারবো না একটা অল পাঞ্চ, আমি मैं মার খা রহা হুঁ। বললেন দেব নে মানা কিয়া। মানে দেব সে যাকে পুছ, এই দেব তুই বারণ করেছিস আমি মারবো না? তো বলছে না তুমি শুধু মার খাও। মানে কি, আমার কোনো, আমি একটা লাথি হলেও মারবো, তো সে কিছুতেই মারতে দেবে না। ডায়লগ বলবো তার অধিকার নেই। আমি যদি কোনো ভারী ডায়লগ বলে দিই, হিরো বলবে ভিলেন এত ভারী ডায়লগ বলছে কেন, দেখি স্ক্রিপ্টটা নিয়ে তো, বলে ডিরেক্টরকে ডাকবে, স্ক্রিপ্ট রাইটারকে ডাকবে, ডেকে আমি যে ডায়লগটা বলবো সেই ডায়লগটার পরে এমন একটা ডায়লগ সেট করবে আমার ডায়লগটা কেলিয়ে শুয়ে পড়বে। একটা উদাহরণ দিচ্ছি, এমন একটা সিনেমা, সুপারহিট সিনেমা, এখানে সবাই দেখেছেন, টিভিতে বহুবার দেখিয়েছে, সিনেমা হলে গিয়ে দেখেছেন, তখন দেখেছে সুপারহিট সিনেমা, বম্বের হিরো, নাম করা ভারী হিরো। সেই হিরো তাদের দলের, আমাদের এই সিনেমায় আমাদের দলের দুজনকে মেরে দিয়েছে। আমার ওপরে দায়িত্ব পড়েছে বদলা নেওয়ার। আমি দশ বারো জন মুস্টান্ডা নিয়েছি, ছুরি চাকু বোমা পিস্তল নিয়ে মারতে মারতে, এই মার সালাকে, মার মার সালা। হঠাৎ দেখি হিরো সাদা প্যান্ট সাদা জামা পরে এরম বেঁকে দাঁড়িয়ে আছে। আমি সামনে গিয়ে দাঁড়ালাম, আমার ডায়লগ ভারী ডায়লগ, কি বলছি, ওই চিনিস আমাকে রতন বসাক, পুঁতে রেখে দেবো সালা। ওই ওরা আমাদের দলের দুজনকে মেরেছে, আমরা ওদের বিশ জনকে মারবো, তবে সালা বদলা নেওয়া হবে। এই তুই সাত দিনের মন্ত্রী, সাত দিন পর ফুটে যাবি, ফোট এখান থেকে, জ্যান্ত জ্বালিয়ে দেবো সালা, ফোট। ভারী ডায়লগ বললাম, হিরো শুনলো, শুনে এমন একটা উত্তর দিচ্ছে, আমার এই ডায়লগটা কেলিয়ে শুয়ে পড়বে। কি বলছে হিরো? এই রতন বসাক, আমাকে মাস্তানি শেখাস না, আমার যেখানে জন্ম সেখানে দাইমা নাই কেটে হাতে পেটো ধরিয়ে দেয়, ওটা গুন্ডামির আতুর ঘর। তুই যদি বাঁচতে চাস তুই সালা ফোট এখান থেকে, নইলে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। আমার ডায়লগটা কেলিয়ে এসে পড়লো। হিরোর ডায়লগ শুনলে মনে হবে ঘরে বস দুটো পান্তা খা, আর আমার ডায়লগ শুনলেই মনে হবে মার সালাকে জুতোর বাড়ি। দেখবেন একটা হিরোর ডায়লগ বলবো, বলবে আয় আহা বাছা, আয় বাবা ঘরে বস দুটো পান্তা খা, কি সুন্দর বলে হিরো। একটু হালকা সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে, মা হারালে মা পাওয়া যায় না।
মনে হয় না ঘরে বসে দুটো পান্তা খা। আমার ডায়লগ শুনলেই মনে হবে জুতোর বাড়ি। দেখবেন এটা কারা রে, এ তো কচি মাংস, এ ব্রয়লার চিকেন, ওরে আজকে সময় নেই, পরের দিন জমিয়ে ফিস্টি হবে চ। আমারই মনে হয় মাছ লাগে জুতোর বাড়ি। হিরোর ডায়লগ শুনলে মনে হবে ঘরে বস, দুটো পান্তা খা, পাটি পেতে দিচ্ছি, হাওয়া করে দিচ্ছি, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমো। কি সুন্দর বলে, বুক ভরে যায়। আছে রে ভাই কিবোর্ড, একটা বেহালা বাজা সুন্দর করে, বেহালা করুণ সুর বাজা, আস্তে করে, খুব জোরে না, বাজা দেখি, হালকা একটু রিভাব দেবে। হ্যাঁ শুরু করো বাজানো। বুকটা ভরে যায় হিরোর ডায়লগ। আমরা কোনোদিন পাবো না, সারা জীবন চেষ্টা করলে এ জন্মে পাবো না, আবার একটা জন্ম নিতে হবে। বড় স্বাদ ছিল। মা, আমি তো বাড়িতে ফিরি না মা, আমি তো ফিরি মন্দিরে। আর তুমি তো আমার মা নও মা, তুমি যে আমার দেবী। আমি অনেকদিন ভালো করে ঘুমোইনি মা গো, তোমার কোলে মাথা রেখে আমি একটু ঘুমোবো মা। আমার মাথায় হাত বুলিয়ে আমায় একটু ঘুম পাড়িয়ে দাও না মা, আমায় একটু ঘুম পাড়িয়ে দাও, আমায় একটু ঘুম পাড়িয়ে দাও, আমায় একটু ঘুম পাড়িয়ে দাও।